আসসালামু আলাইকুম, Yeasmin Cooking Blogs প্রিয় আপু ভাইয়া সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে ঈদের মাংস রান্না করা দেখাবো খুব সহজভাবে কীভাবে আমি রান্না করব। জানতে হলে প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর দেখে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তো আমি রান্না করার জন্য এখানে 3 থেকে 4 কেজি হবে এরকম মাংস আমি নিয়েছি। এই মাংসটাকে আমি সহজভাবে রান্না করব এবং কিভাবে ঈদে রান্না করি সেভাবে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি কোচানো পেঁয়াজ আর আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দেব কয়েকটি আস্ত মশলা আর তেজপাতা, দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মাংসটাকে মলিদা করে নেব, উল্টিয়ে পাল্টিয়ে, যাতে প্রত্যেকটি মাংসের মাঝে মশলাটা অ্যাড হয়। এই মলিদাটা মানে খুব স্মুথলিভাবে করতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি মাংসটাকে মলিদা করে নিচ্ছি। তো নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি আর পানি দেব না। এই কষানোর সময় যে পানিটা দেব এইটার মাঝে আমার মাংসটা রান্না হবে, আর আমি আলগা ঝোল অ্যাড করব না। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা উল্টিয়ে আবার নেড়ে চেড়ে দেবো, বলক এসে পড়েছে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। কোরবানি ঈদে এই মাংসটা এইভাবে রান্না করে খেলে অসম্ভব মজা লাগে। আমি সবসময় কোরবানি ঈদে এভাবে মাংস রান্না করি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে আবারও ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। তো মাংসটা রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, খেতেও অসম্ভব মজা লেগেছে।
তো যে আপু ভাইয়েরা ধৈর্য সহকারে আমার এই রান্নার ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর এই ভিডিওটি আমার রান্নার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটি রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।